তিনি যখন বাড়ি ফিরছেন সেই সময় তাকে পুলিশ অ্যারেস্ট করে এবং এই এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর যে তাকে কিছুক্ষণের মধ্যেই তাকে নিয়ে যাওয়া হবে, আদালতে পেশ করা হবে।
গেছে, মেয়ে কলেজে গেছে, মেয়ে শ্বশুর বাড়িতে কেমন আছে, মেয়ের ওপরে শুনেছি নানা কিছু ঘটনা ঘটছে, একটা আতঙ্ক সব সময় আমাদের মহিলাদের মধ্যে একটা আতঙ্ক।
এবং পুলিশের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে জানানো হয়েছে যে কোন কোন ধারায় তারা মামলা করেছেন এবং তারা এটাও জানিয়েছেন যে 14 দিন কলতান দাশগুপ্তকে জেল হেফাজতে রাখা হোক, এরকম আর্জি তারা আদালতে জানাবেন।
এবং সেই আতঙ্কের পরিবেশে যখন তারা দেখেন দিনের পর দিন ধর্ষণের ঘটনা, মেয়েদের ওপরে নির্যাতনের ঘটনা, তখন তারা আরো আতঙ্কিত হচ্ছে। যে মেয়ের জন্য হয়তো এত চিন্তা করেনি, এখন তার সময় পার হলে মা ক্রমাগত মোবাইলে ফোন করে, কখন আসছি, কখন কোথায় আছি, কি করছি।
এখনো পর্যন্ত কিন্তু আদালতে কলতান দাশগুপ্তকে নিয়ে যাওয়া হয়নি যতক্ষণ আপনাদের সাথে আমি কথা বলছি। এবং অবশ্যই এই ঘটনাও কিন্তু আজকে বারবার উঠে এসেছে এই আন্দোলন মঞ্চে।
এই যে আতঙ্ক মায়েদের মধ্যে, মেয়েদের মধ্যে আমরা ক্রমান্বয়ে পশ্চিমবাংলাতে আমরা কি তার গভীরভাবে আমরা নিরীক্ষণ করেছি যে মেয়েরা কেন আতঙ্কিত এই পশ্চিমবাংলাতে, কেন তারা একটা অনিশ্চয়তা বোধ করছে, কেন তারা নিরাপত্তাহীনতা বোধ করছে।
বারবার এই নিয়ে আমরা দেখেছি বামপন্থী কর্মী, সমর্থক, নেতা যারা বক্তব্য রাখছেন প্রত্যেকেই এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। তারা মনে করেন যে ঘটনাটা যেভাবে সামনে আনা হচ্ছে এই ঘটনাটা একেবারেই যার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই।
এবং তারই হয়তো প্রতিফলন সূচনা আমরা দেখলাম যে সন্দেশখালীর ঘটনা তাদেরকে আরো নাড়িয়ে দিল।
কি বলছেন যারা নেতৃত্ব রয়েছেন, আমরা কথা বলবো।
সন্দেশখালী গ্রামের মেয়েরা যে প্রতিবাদে সামিল হলেন এবং সেই ভয়ঙ্কর ঘটনা বাংলার নারী সমাজকে, বাংলার নারীকুলকে নাড়া দিয়ে দিল।
কলতান দাশগুপ্ত গতকালও এখানে ছিলেন রাত পর্যন্ত, যে সকালে যাওয়ার সময় তাকে অ্যারেস্ট করেছে পুলিশ।
এবং তারা বলল, শুধু আমাদের জমি নেয়নি, শুধু আমাদের ভেড়ি লুট
কি বলবেন?
এর থেকে বড় ষড়যন্ত্র আর হতে পারে না।
করে দেয়নি, শুধু সম্পত্তি নিয়ে নেয়নি, আমাদের রাত্রিবেলাতে ক্লাব থেকে ডাকা হতো তাদের মনোরঞ্জন করার জন্য।
রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এটা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন?
আমরা সন্দেশখালীতে গিয়েছিলাম, যখন মেয়েদের জিজ্ঞাসা করছি, তোমার স্বামী জানে না, তোমার ছেলে জানে না, তুমি রাত্রিবেলায় ক্লাবে যখন ডাক পড়তো তুমি চলে যেতে?
যে রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীকে ল ব চ বলে গালাগাল দেন, সেই মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলেন সে তো কাজ করবেই। ষড়যন্ত্র হয়েছে, চক্রান্ত হয়েছে।
তখন তারা বলতো, স্বামী ছেলে সম্মতিতেই তো গেছি, কারণ যদি আমি না যেতাম তাহলে আমার স্বামীর হাঁটু ভেঙে দিত, আমার ছেলের দাঁত তুলে দিত, আমার ছেলের চোখে হয়তো অ্যাসিড ঢেলে দিত।
যে কোনো সময় আমাদের বিরুদ্ধে, আমাদের সবার বিরুদ্ধে এটা হতে পারে। তৃণমূল ফ্যাসাদে পড়েছে, তৃণমূল ফাটা বাসে পড়েছে, তাই তৃণমূল আক্রমণ করছে। কলকাতায় কলতান হবে, কলকাতায় ছাত্র, যুব, মহিলা, সিআইটিইউর কলতান হবে।
তাই স্বামী ছেলে তারা জানে আমি কোথায় গেছি।
মিথ্যে মামলায় এভাবে জড়ানো যাবে না।
আর সকালে ভোরবেলায় যখন ফিরেছি তখন কি অবস্থায় ফিরেছি স্বামী ছেলে জানে।
আর তার সাথে আমি বলছি উজ্জ্বলদা, গতকাল থেকে মানুষ বলতে শুরু করেছে। মানুষ, একটা বাচ্চা ছেলে দোকানে চটি কিনতে গেছে, দোকানদার চটি দেখিয়েছে, দেখিয়ে বলছে দাদা আপনি কিনবেন না চাটবেন?
এই প্রতিবাদী আন্দোলনও একটা বিরাট চেহারা নিয়েছিল, কিন্তু সেটা গ্রামের সুন্দরবন দূর প্রান্তে মায়েরা বোনেরা তারা আওয়াজ তুলেছিল, কিন্তু শহরে এসে হয়তো সেটা আছড়ে পড়তে পারেনি।
এখন চটি দেখলে লোকে কেনার বা চাটার কথা বলছে। তাই মুখ্যমন্ত্রীর চটি চাটারা এটা করেছে। যারা এটা করলো, আরে কতে তো কালীঘাটের কাকুও আছে, কতে তো কাঞ্চনও আছে, কতে তো আরো অনেকে আছে।
আজকে সন্দেশখালী যদি আছড়ে পড়তো তাহলে আজকের এই প্রতিবাদী আন্দোলন আজকে কি চেহারা নিত আমরা নিশ্চয়ই আরো কল্পনা করতে পারছি।
কালীঘাটের কাকুর ভয়েস রেকর্ড করে পাওয়া গেল কলতানের ভয়েস 24 ঘন্টার মধ্যে হয়ে গেল। এটা বড় চক্রান্ত। এআই কে ব্যবহার করা হয়েছে।
তাই সন্দেশখালী মায়েদের কাছে এখান থেকে বার্তা দিই, আপনারা দেখেছি নৌকোর মধ্যে চারটে পাঁচটি নৌকো নিয়ে সন্দেশখালীর মায়েরা জাস্টিস ফর আরজিকর বলছে।
শুধু এআই নয় উজ্জ্বলদা, শুধু এআই নয়, এরকম হতে পারে কোনো সময় আমরা যে কথা বলি সেই কথার টুকরো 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 নিয়ে বসিয়ে এ ধরনের চক্রান্ত করা হয়েছে। সামগ্রিকভাবে কলতানকে যেভাবে ভাসিয়ে দেওয়া হয়েছে, এতে বোঝা যায় যে তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে আছে, মুখ্যমন্ত্রী ব্যাকফুটে আছে।
এটাই আমাদের প্রেরণা এবং আমরা তাদের এই বার্তাই পাঠাতে চাই। আসুন, আপনাদের যে নির্যাতন।